নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব jhinge alu posto. নিরামিষ দিনে খুব সহজেই এই রেসিপি হয়ে যায়। আমি এখানে posto নিয়ে নিয়েছি। পোস্তটা আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি posto কাঁচা লঙ্কাটা বেটে নেব। এখানে আমি ঝিঙে আলু খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দেব সরষার তেল। এই রান্নাটা সরষার তেলেই ভালো হয়। দিয়ে দেব ফোড়নে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে দেব। আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু ভাজানো হয়ে গেছে, এবারে ঝিঙেটা দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কিছুক্ষণ ঝিঙে আর আলুটা নেড়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর চিনি, দিয়ে দেব হলুদ গুঁড়ো। কিছুক্ষণ নাড়ব, তারপর দিয়ে দেব posto কাঁচা লঙ্কা বাটা। posto কাঁচা লঙ্কা বাটাটা আমি ঝিঙে আলুর সঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব জল। জল ফুটে উঠলে ঢেকে দেব। আমি এখানে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। jhinge alu posto একেবারে রেডি। নিরামিষ দিনে খুব সহজেই এই রান্না হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন নিরামিষ দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।